এই আলোচনাটা যারা বিয়ে করছেন রিসেন্ট তাদের কাজে লাগবে আর যারা করেন নাই করবেন শীঘ্রই করবেন এদেরও কাজে লাগবে আর যারা মুরব্বী অনেক অভিজ্ঞতা ওনাদেরও কাজে লাগবে ওনারা এটা শুনে নাতি করতে শোনাতে পারবে ঠিক কিনা তাহলে কারোরই লস নাই বিষয় কি কথা বলে না দম্পতি বুঝেন বুঝেন স্বামী আর স্ত্রী বানায় যেজন জন মিস্ত্রি সে বড় আজবকারী গড় মনরে সে বড় কঠিন কারিগর ঠিক কিনা পৃথিবীর প্রথম দম্পতি হচ্ছে সাইয়েদানা আদম আলাইহিস আর হাওয়া আলাইহাস পৃথিবীর প্রথম স্বামী আদম আলাইহিস প্রথম স্ত্রী হাওয়া আলাইহাস সালাম ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ আল্লাহ বললেন আদম তুমি আর তোমার জোড়া বা তোমার স্ত্রী দুজনে মিলে জান্নাতে থাকো তাহলে ওনারা ছিলেন স্বামী আর স্ত্রী ঠিক কিনা তাহলে এই দাম্পত্য সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক কি সম্পর্ক উত্তর দিতে হবে দৌলতপুরের ভাইরা রাগ করছেন আমার সাথে শীত লাগতেছে উত্তর দেওয়া যাবে আওয়াজ করে হ্যাঁ আওয়াজ করে উত্তর দিবেন। মুখে তালা মেরে বসে থাকা যাবে তাহলে পৃথিবীর প্রথম স্বামীর নাম কি আলহাম পৃথিবীর প্রথম স্ত্রী হাওয়া আলাই সালাম এই দাম্পত্য সম্পর্কটা বড় মধুর বড় গভীর বড ভালোবাসা ঠিক না স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী এই সম্পর্কটাকে আল্লাহ তালা কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন কিসের সাথে পোশাক আরবিতে বলে লিবাস আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছেন ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষেরা তোমরা নারীদের জন্য পোশাক পরেন সুবাহান আল্লাহ পোশাকের বেসিক্যালি তিনটা কাজ কয়টা কেউ কথা কয় না আর জোরে বলেন কয়টা এখন আওয়াজ আসলো তোর থেকে আওয়াজ করে উত্তর দিবেন চিল্লায় বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত খোঁচায় যেন সাউন্ড বের করা না লাগে স্বপ্রণোজিতভাবে উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু লজ্জাস্থান ঠেকে রাখে ঠিক না আমাদের লজ্জাস্থান ঠেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর ইজ্জত হেফাজত করে স্ত্রী তার স্বামীর ইজ্জত হেফাজত করে স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে আর স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে এজন্য আল্লাহ একে অপরের উদাহরণ দিতে যে লেবাস বা পোশাকের সাথে তুলনা দিয়েছেন সুমান আল্লাহ পোশাকের দুই নাম্বার কাজ হচ্ছে সৌন্দর্য এই যে কত সুন্দর ডিজাইন করা এমব্রয়ডারি করা পোশাক যখন আমরা পরি সুন্দর লাগে না তেমনি পুরুষের চোখে নারী সুন্দর নারীর চোখে পুরুষ সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর সুবাংলা পড়েন পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে কমফোর্ট আরাম দেয়া প্রশান্তি দেয়া শীতকালে এই যে আমরা ব্লেজার পরেছি পরেছি জ্যাকেট অনেকে চাদর গায়ে দিয়েছেন কেউ মাথায় রুমাল দিয়েছেন কেউ গলায় মাফলার দিয়েছেন একটা উষ্ণ উষ্ণ আরাম নাই আবার গরমের কালে পাতলা সুতি কটনের কাপড় পরলে একটা আরাম আসনে নাই তাহলে পোশাক পরলে যেমনি আমাদের দেহ প্রশান্ত হয় আরাম পাওয়া যায় তেমনি স্বামী স্ত্রীর স্পর্শ পেলে সে আরাম পায় তার হৃদয়টা প্রশান্ত করে দেয় কে আবার স্ত্রী স্বামীর সঙ্গ পেলে তার মধ্যে প্রশান্তি এনে দেয় কে এজন্য আলামিন রিবা ও দুনিয়ার নারীরা তোমরা হলে পুরুষদের জন্য পোশাক পুরুষ হলো নারীদের জন্য পোশাক পড়ে পোশাক যেমনি ইজ্জত আব্দুর হেফাজত করে তেমনি স্বামী স্ত্রী একে অপরের জন্য হেফাজত করে পোশাক যেমনি সৌন্দর্য বাড়ায় স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর পোশাক যেমনি আরাম দেয় স্বামী তার স্ত্রীর স্পর্শ পেলে স্ত্রী তার স্বামীর স্পর্শ পেলে হৃদয়ে প্রশান্তি অনুভব করে ঠিক কিনা এজন্য দাম্পত্য জীবন এখানে স্বামীও আছে স্ত্রীও আছে ইংরেজিতে বলে কাপল কাপল লাইফ এই বিশ্ব সভ্যতা নির্মাণে নারী পুরুষ স্বামী স্ত্রী দুইজনেরই অবদান আস্রা নাই এজন্য সুনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন আর নিসা ও সকা রিজাল নারীরা হচ্ছে পুরুষের কাউন্টার পার্ট নারীরা হচ্ছে পুরুষের পার্টনার সহকর্মী সহযোগী এই বিশ্ব সভ্যতা নির্মাণে শুধু পুরুষদেরই অবদান নাই নারীদের অবদান আছে না নাই এজন্য কাজী নজরুল ইসলাম অসাধারণ লিখেছে এ বিশ্বে যা কিছু মহান চির কল্যাণ অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর তার মানে নর নারী স্বামী স্ত্রী দুইজনেরই অবদান এই মানব সভ্যতায় আছে না নাই এই সম্পর্কটাকে আল্লাহ লেবাসের সাথে তুলনা করলেন মেটাফরিক্যালি রূপকভাবে ভাবে আল্লাহ পোশাকের সাথে তুলনা করলেন পোশাক যেমনি গায়ের সাথে লেগে থাকে পোশাক যেমনি চামড়ার সাথে মিশে থাকে স্বামী স্ত্রীর সম্পর্কটাও এরকম একাকার মিলেমিশে ভালোবেসে একাকার স্বামী স্ত্রীর রিলেশনশিপ সম্পর্কটা অনেকটা হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক কিনা তাহলে সম্পর্কটা কেমন যেন হাত আর চোখের মতো হাত কেটে গেলে পানি পরে কোন দিক দিয়ে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে চোখের পানি মোছার জন্য হাতের দরকার আছে না নাই তাহলে একেবারে মিলেমিশে একাকা সুখী দাম্পত্য জীবন স্বামী স্ত্রী এই জান্নাতি সম্পর্কটাকে কিভাবে উপভোগ করবে কিভাবে একে অপরের সাথে ডিলিংস করবে আচরণ করবে এ ব্যাপারে কোরআন এবং সুন্নায় আমাদের জন্য গাইডলাইন দেয়া আশরা নেই আমরা গাইডলাইন নিব কোরআন থেকে থেকে কোরআন থেকে আর সুন্না থেকে কারণ এই কোরআন আর সুন্না আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় কিভাবে এই পৃথিবীতে চললে পৃথিবীতেও সুখ আবার আখেরাতেও সুখ এর সব দিক নির্দেশনা করেন আসরা নাই তাহলে এই যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন এক্ষেত্রে প্রত্যেককে আল্লাহ তালা কিছু দায়িত্ব দিয়েছে আজকে দায়িত্বগুলোর ব্যাপারে আমরা শুনবো স স্থানে থেকে প্রত্যেকেই স্বামী যদি স্বামীর দায়িত্ব পালন করে স্ত্রী যদি স্ত্রীর দায়িত্বটুকু পালন করে তাহলে দাম্পত্য জীবনটাকে জান্নাতি দাম্পত্য সুখ দিয়ে ভরে দিবে কে আল্লাহ আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবন সুখী হোক সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না অনেকে বলে হুজুর সুখ নাই সুখ নাই ঘরের ভেতরে গেলেই নাম আহা কথা শোনে না আমার আবার স্ত্রীরা বলে হুজুর দোয়া করবেন করে খালি হয় আমারে ভাল লাগে না এখন এখন অন্য অন্যদিকে ঘুরে এরকম আসরা নাই দুই দিক থেকে অভিযোগ বন্দের জন্য কোনো প্যান্ডেল ট্যান্ডেল আছে নাকি আজকে হ্যাঁ দিনের বেলার সমাবেশ ছিল তো এটা হয়ে গেছে মাইকের সাউন্ড নিশ্চয়ই এই এদিকে উঠছে কে টান দেন এদেরকে ধরে টানেন টানেন টাইনা বসান বসান টান দেন টান দেন হুজুরে ধরেন হুজুরে ধরেন ধরতে পারেন নাই হুজুরে ধরছেন হ্যাঁ টান দেন এই তো টাইনা বসান এদিকে তাকান এদিকে হয়েছে হ্যাঁ বসাই দিচ্ছে এইভাবে চলবে একেবারে শেষ পর্যন্ত উঠলে খবর আছে শুরুতে সুযোগ দিয়েছি সুযোগ নেন নাই তো আমরা প্রথমে স্বামীর দায়িত্ব শুনবো দাম্পত্য জীবনে স্বামীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে তারপর স্ত্রীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এবং দুইজনের আবার কালেকটিভ সম্মিলিত কিছু দায়িত্ব আছে এগুলো আমরা শুনবো শুনতে রাজি আছেন তো কষ্ট হচ্ছে আপনাদের এই বাম দিকটা আমাকে কষ্ট দিয়েই যাচ্ছে খালি আওয়াজ কথা একটু থামছে আবার শুরু কেন আমার দিকে তাকান আরেকজনে থামতে বলছে কি আপনার এই থামো থামো এগুলো বলেন কেন আপনি থামেন তাহলে তো হয়ে হ্যাঁ আবার আমার সাথে কথা আপনি চুপ তো প্রথমে আমরা সম্মিলিত দায়িত্বের কথা শুনবো সম্মিলিত ভাবে আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকেই কিছু দায়িত্ব দিয়েছে যে দায়িত্বটা দুইজনের উপরেই বর্তায় এরপরে শুনবো স্বামীকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে এটা এরপর এরপরে স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আল্লাহর কাছ এই দায়িত্বগুলো যদি স্বামী স্ত্রী সম্মিলিতভাবে পালন করে এক একটা ঘর আল্লাহ জান্নাতি পরিবার বানায় দিবে সুখী সমৃদ্ধ জান্নাতি দম্পতি বানিয়ে দিবে এরকম দাম্পত্য জীবন সুখময় দাম্পত্য জীবন আমাদের হোক আমরা চাই কি চাই না চাই তাহলে আমরা প্রথমে আলাদা আলাদা দায়িত্ব শোনার আগে সম্মিলিত বা কালেকটিভ রেসপন্সিবিলিটি কি আছে এই সম্মিলিত দায়িত্বগুলো শুনব স্বামী স্ত্রীর দুইজনের কাঁধেই বর্তায় এরকম প্রথম দায়িত্ব হচ্ছে স্যাক্রিফাইস স্যাক্রিফাইস দাম্পত্য জীবনের আসল খেলাটা হচ্ছে খেলা খেলা কিসের এটা লাগবে আমার বোনেরা অথবা যুবতী বোনেরা অথবা রিসেন্টলি বিয়ে হয়েছে এরকম বোনেরা আজকে তো এক ভাই এসে দোয়া চাইলে হুজুর তিন দিন আগে বিয়ে হয়েছে আমার একটু দোয়া করে দেন তারপর যুবক ছেলেরা তোমরা যারা বিয়ে করি করবা খেয়াল করে শোনো এগুলো কাজে লাগবে স্যাক্রিফাইসটা খুব জরুরি স্যাক্রিফাইস ইজ দ্য কি অফ সাকসেসফুল হ্যাপি কাপল লাইফ একটা সুখী দাম্পত্য জীবনের আসল চাবি হচ্ছে স্যাক্রিফাইস আওয়াজ করে বলতে হবে চাবিটার নাম কি স্যাক্রিফাইস করতে হবে একটু মানিয়ে নেয়া একে অপরকে বোঝা একটু ভালোবাসা একটু মানিয়ে চলা এটার নাম হচ্ছে স্যাক্রিফাইস একে অপরকে বোঝার চেষ্টা করা একটু মানিয়ে চলার চেষ্টা করা একটু ভালো লাগা একটু ভালোবাসা সুখ দুঃখ ভাগাভাগি করে মিলেমিশে একাকার হয়ে যাওয়া এটার নামই দাম্পত্য জীবন ঠিকই না এটার নামই দাম্পত্য জীবন মিলেমিশে একাকার হয়ে যেতে হবে স্যাক্রিফাইসের মানসিকতা অর্জন করতে হবে একে অপরের দোষ ধরলে চলবে না কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস লাইফ আপনি যে আপনার বউয়ের দোষ ধরতেছেন আপনার দোষ নাই কথা বলেন না কেন আপনারও দোষ আছে না নাই তো লিস্ট দুই ভাবে করা যায় একটা হচ্ছে দোষের লিস্ট আর একটা হচ্ছে গুণের লিস্ট দোষের লিস্ট বাদ দিয়ে দেয় আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ তালা কি কি গুণ দিয়েছে এই গুণগুলোর লিস্ট করুন দোষের লিস্ট নয় দাম্পত্য জীবনটা এমন কখনো ঝগড়া কখনো হাসাহাসি কখনো মেঘ কখনো বৃষ্টি আছে না নাই হয় না এরকম আপস এন্ড ডাউনস মাঝে মাঝে একটু ঝগড়া মাঝে মাঝে আবার ভালোবাসা আবার খুনসুটি এগুলো মিলেমিশে একাকার করে স্যাক্রিফাইস দিয়ে একে অপরকে জয় করে নিতে হয় কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি আপনার বউয়ের দোষ খুঁজলে আপনারা দোষ আসে না নাই কেউ দোষমুক্ত নয় এজন্য দোষ না খুঁজে আমরা স্যাক্রিফাইস করবো দাম্পত্য জীবনের এটাকে সুখী সমৃদ্ধ করার এক নম্বর চাবিকাঠি হচ্ছে স্যাক্রিফাইস তাহলে সুখী দাম্পত্য জীবনের এক নাম্বার চাবির নাম কি? স্যাক্রিফাইসchillলে বলতে হবে সেটা কি? নালে হাজব্যান্ড ওয়াইফ দুইজনই স্যাক্রিফাইস করবে। দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার কালেকটিভ ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে না। ঝগড়া আপনারা করেন নাকি ভাবির সাথে? ভাবির সাথে ঝগড়া করেন কে কে? দেখি হাত এদিকে সব আল্লাহরি এরা ঝগড়া ঠগড়া করে না আপনি করেন এই সাহসী সন্তান আছে কিছু মার্শাল ঠিক আছে বেশি করেন না আবার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তোমরাও করো বুঝছি আপনারাও করেন ওকে না ঝগড়া করা যাবে না একজন ঝগড়া শুরু করলে আরেকজন চুপ থাকতে হবে দুজনই ঝগড়া করলে দুজন রেগে গেলে ঝামেলা আসরা নেই স্বামী রেগে গেলে স্ত্রী চুপ স্ত্রী কখনো রেগে গেলে স্বামী চুপ দুইজনই রেগে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক কিনা এই জন্য ঝগড়া করতে দেওয়া যাবে না কারণ এই ঝগড়া সামান্য ঝগড়া থেকে এই ঝগড়া বাড়তে বাড়তে এটা বিচ্ছেদের দিকে গড়ায় ডিভোর্স হয়ে যায় এরকম কত কেস যে আমার কাছে আসে কত কেস যে আমার কাছে আসে যে হুজুর ছোট্ট ঝগড়া থেকে আমাদের মধ্যে ঝগড়া বাড়তে বাড়তে ইগো প্রবলেমের কারণে বিচ্ছেদে গড়ায় আর এই ঝগড়া একটু শুরু হলে ইবলিশ শয়তানের কাজ হচ্ছে পালে বাতাস দেয় কি দেয় পালে বাতাস পেলে এটা দাউ দাউ করে উঁচু হয়ে ওঠে আগুনের মধ্যে যেমনি ক্যারোসিন ঢাললে দাউ দাউ করে জলে সামান্য ঝগড়ার ছোতা পেলে ইবলিশ শয়তান খালি দাউ দাউ করে এই ঝগড়াকে ঝগড়ার আগুনকে জ্বালিয়ে দেয় ঠিক কিনা এই জন্য ঝগড়া করবেন না মেহরবানি করে ঝগড়া শুরু করবেন না যে কোনো মূল্যে ঝগড়াকে থামায় রাখতে হবে তো ফ্যামিলিতে ঝগড়া অনেক সময় হয়ে যায় কিন্তু একজন ঝগড়া করলে আরেকজন চুপ থাকতে হবে ঝগড়া নিয়ে একটা মজার গল্প আছে শুনবেন বিশৃঙ্খলা একেবারে চুপ আমার দিকে তাকান তাকিয়েছেন ঝগড়া নিয়ে যে গল্পটা সেটা হচ্ছে এক স্বামী ওয়াজ শুনে বাড়িতে গেছে রাত এগারোটায় বাড়ির কাছাকাছি যেতে না যেতে স্ত্রীর আবার স্বভাব হচ্ছে রাতের খাবারটা স্বামীর সাথে একসাথে খায় আলাদা খায় না তো বাড়ির সামনে যেই স্বামী ফোন দিছে ওয়াইফকে এই শুরু করার আগে দরজাটা খোলো আমি চলে আসছি তো ওয়াইফ এসে দরজা খুলে দিস এবার স্বামী ঘরে ঢুকে বলে শুরু করার আগে রাতের খাবারটা দিয়ে দাও টেবিলে খেয়ে ফেলে স্ত্রী বেচারি ডাইনিং টেবিলে খাবার দিয়েছে হাজব্যান্ড বা যারা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসেছে স্ত্রীও বসেছে তো খুব বড্ড গরম হাজব্যান্ড বলে শুরু করার আগে ফ্যানটা ছাড়া এইবার তো